কি একটা ম্যাচ দেখাইলো ব্রাজিলিয়ান ক্লাব বোটাফোগো এবং পালমেইরাস। হ্যাঁ দর্শক, গতকাল রাতে মাঠে নেমেছিল বোটাফোগো এবং পালমেইরাস। বাঁচা মরার লড়াইয়ের এই ম্যাচটিতে পালমেইরাস এক শূন্য গোলে জয় তুলে নেয় এবং তারা চলে যায় সোজা টপ এইটে। অন্যদিকে বোটাফোগো ক্লাব বিশ্বকাপের এই পর্ব থেকে জটকে গিয়েছে, অর্থাৎ তাদের এখন বিদায় নিতে হবে। গতকাল রাতে ক্লাব বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে ওঠার লড়াইয়ে রাউন্ড অফ সিক্সটিন ম্যাচে মুখোমুখি হয়েছিল ব্রাজিলের ক্লাব পালমেইরাস ও বোটাফোগো। শুরু থেকেই কোনো দলই আক্রমণ করতে পারেনি, শুধুমাত্র ডিফেন্ডিং করেই গিয়েছে, যার কারণে প্রথম পঁয়তাল্লিশ মিনিট শেষ হয় কোনো গোল না করেই। এরপর দ্বিতীয়ার্ধে মাঠে নেমে একই দশা, দুই প্রতিপক্ষ একের পর এক অ্যাটাক করলেও আবারও কোনো গোল পায়নি। যেহেতু এটি রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচ, তাই তো এখানে আর পয়েন্টের কোনো হিসাব নেই। চলে গেল আরো পনেরো মিনিট করে ত্রিশ মিনিট এক্সট্রা টাইমে, যেখানে শেষ এক্সট্রা টাইমের প্রথমার্ধেই অর্থাৎ একশো মিনিটের মধ্যে পালমেইরাস করে দেয় গোল। হ্যাঁ দর্শক, একশো মিনিটে গোল করে পালমেইরাস এগিয়ে থাকে। অন্যদিকে ওই সময় পিছিয়ে পড়ে বোটাফোগো। ম্যাচটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত বোটাফোগো শুধুমাত্র ডিফেন্ডিং করেই গিয়েছিল। যখন শেষ মুহূর্তে একটি গোল হজম করে বসে তখনই তারা অ্যাটাক মুড নেই, তবে তাতে আর কোনো ফলাফল আসেনি। শেষ পর্যন্ত এক শূন্য গোলের ব্যবধানে তাদের ম্যাচটি হারতে হয়। অন্যদিকে ব্রাজিলিয়ান আরেক ক্লাব পালমেইরাস ম্যাচটি জয়ের মাধ্যমে তাদের আগামী পর্ব নিশ্চিত করে, অর্থাৎ তারা বর্তমানে কোয়ার্টার ফাইনালে। হ্যাঁ দর্শক, অবিশ্বাস্য লাগলেও এটাই সত্য, ব্রাজিলের ক্লাব এখন ইউরোপিয়ান ক্লাবগুলোর সাথে টপকিয়ে রাউন্ড অফ সিক্সটিন তো উঠেছেই, এবার আরেক ব্রাজিলিয়ান ক্লাবকে টপকিয়ে সোজা কোয়ার্টার ফাইনালে এসেছে। তবে দুঃখের বিষয়টি হলো ব্রাজিলের আরেক ক্লাব বোটাফোগো এখান থেকে বিদায় নিবে, অর্থাৎ তাদের এই ক্লাব বিশ্বকাপের যাত্রা শেষ, তারা আর কোয়ার্টার ফাইনালে উঠতে পারেনি। যাই হোক, যা হওয়ার হয়ে গেছে। দর্শক, আপনি কি এবার ফাইনালে একটি ব্রাজিলের ক্লাবকে দেখতে চান? কি মনে হয় ক্লাব বিশ্বকাপের ফাইনাল ম্যাচে কি ব্রাজিলের যে কোনো একটি ক্লাব উঠতে পারবে? দর্শক, আপনাদের মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।